হ্যালো বন্ধুরা, আমাদের All In One S D চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানীকে দেখেই দুর্জয় বলে, তুমি আমার কাছ থেকে সবসময় সব কিছু কেন লুকিয়ে যাও রানী? আমি যে কতটা কষ্ট পেয়েছি দুর্জয়কে ছেড়ে, রানী যে কতটা নিঃস্ব বোঝো তুমি? গাড়ি থেকে রাগ করে নেমে যায়। এরপরে রানী সমস্ত কথা দুর্জয়কে খুলে বলে আর জানায় যে দুনিকে কিডন্যাপ করে নিয়েছে অনিশা, ওর বিরুদ্ধে সমস্ত অডিও ভিডিও রেকর্ডিং আমার কাছে রয়েছে। সেদিন আমাকে ব্লাস্ট করে উড়িয়ে দিতে চেয়েছিল, কিন্তু তার আগে আমি বুঝতে পেরে সেখান থেকে দূরে সরে গেছিলাম। এমনকি পিকলুদাকেও আমি সরিয়ে ফেলেছি। আর পিকলুদা তোমার সামনে এসে সমস্ত কিছুর বয়ান দিতে চেয়েছে। অনিশাদি ওকে টাকার লোভ দেখিয়ে, ও যেহেতু সবসময় নেশা করতো, সেই সুযোগটাকে কাজে লাগিয়ে মিথ্যে মিথ্যে কথা তোমাকে বলেছে, যাতে করে আমার এবং তোমার সম্পর্ক শেষ হয়ে যায়। আর সেই সুযোগে ও তোমাকে বিয়ে করে ফেলবে। এখন যখন দেখতে পাচ্ছে যে তোমাকে কোনোভাবেই কবজা করতে পারছে না, তখন তোমার পেটে ওই ট্রান্সমিটারটা বসিয়ে দিয়েছে তোমার আশেপাশে তোমার কথাবার্তা শোনার জন্য। আর এখন যখন বুঝতে পেরেছে আমি বেঁচে আছি এবং আমি তোমাকে সমস্ত সত্যি কথা বলবো, প্রমাণ দেখাবো, তাই সে আমাদের সবথেকে দুর্বল জায়গা দুনিকে কিডন্যাপ করেছে। আমরা পুলিশের কাছে যেতে পারি না? না, ও বলেছে তাহলে দুনিকে অক্ষত অবস্থায় আমরা ফেরত পাবো না। আমি সেটা চাই না। তোমার আমার ওপর বিশ্বাস আছে তো? এই লড়াইটা আমার একলার, তাই তুমি লড়তে পারবে না। তোমার সবে একটা অপারেশন হয়েছে। আমি তোমাকে কথা দিচ্ছি দুনির কোনো ক্ষতি হবে না। চলো তাড়াতাড়ি গাড়িতে বসো, আমাদের দেরি করে চলবে না। এই বলে অনিশার ডেরায় গিয়ে উপস্থিত হয় রানী দুর্জয়কে নিয়ে। তখনই অনিশার গুন্ডারা দেখতে পায়, ফলো করে যে আসলে সঙ্গে কেউ আছে কিনা। রানী গিয়ে ডাকাডাকি করলে অনিশা বেরিয়ে আসে। তার ভাড়া করা গুন্ডারা চারিদিক থেকে রানীকে ঘিরে ধরে আর দুর্জয়ের সামনেই বলে, আমি রানীর দেহ দেখতে চাই, কারণ কোনোভাবে ওকে বেঁচে থাকতে দিলে চলবে না। আমি ওকে অনেক মারার প্ল্যান করেছি, অনেকবার ফেল হয়ে গেছে, আজকে আর ফেল হব না। তাই রানী নিজের শাড়ির আঁচল কোমরে গুজে নিজে এবং নিজের স্বামীকে রক্ষা করার জন্য মারপিট করতে শুরু করে। পিকলু কিন্তু আসবে দুনিকে উদ্ধার করতে। সবাই মিলে এবার অনিশার সমস্ত খেলা শেষ করবে। কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী দুর্জয় এক হয়ে অনিশার সামনে দাঁড়ালো দুনিকে উদ্ধার করতে। দেবযানী রিতম জেনে গেল যে অনিশাই আসলে দুনিকে কিডন্যাপ করেছে, রানী বেঁচে আছে, দুনির কিডন্যাপিং সবকিছু শুক্লা পরিবারের সবার সামনে বলে দিয়েছে। এখন সবাই জানাজানি হয়ে গেছে দুর্জয় এবং রানী যে দুনিকে নিয়ে ফিরবে সেই আশাই সবাই অপেক্ষা করছে। জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।